প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হারভেস্টার দিয়ে ধান কাটা হচ্ছে। তো আমার ভিডিওগুলো আপনারা অনেকেই দেখছেন, সবসময় দেখছেন বা নতুন ভাইরাও দেখছেন, কিন্তু আসলে ভিডিওগুলো অনেক কষ্ট করেই বানানো হয় এবং আপনাদের অনেকটা প্রয়োজনই আমি ভিডিওগুলো করি। তো ভাইরা, আমার চ্যানেলটি যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং প্রয়োজনীয় যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, দেখা যাচ্ছে আমরা হারভেস্টার দিয়ে থাকি সারা বাংলাদেশ। এখন আমাদের হারভেস্টার একটু নষ্ট হওয়ার কারণে আমরা হারভেস্টারগুলো দিতে পারছি না, তো আমরা হারভেস্টার সেকেন্ড হ্যান্ড মালামাল আমরা দিচ্ছি। তো সেক্ষেত্রে তাদের হারভেস্টার সেকেন্ড হ্যান্ড মালামালের প্রয়োজন হয়, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা হারভেস্টার সেকেন্ড হ্যান্ড মালামাল দিয়ে থাকবো।